আব্বাজান মানা মনে রাখুন, ও মা বোনেরা মনে রেখে দিন, আপনাদের জানা আছে তবুও বলছি, আল্লাহ নবী মূসা আলাইহিস সালাম, আল্লাহ নবী মূসা আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ আপনি আমার সঙ্গে জান্নাতে কাকে দেবেন? একটু মন দেন, একটু খেয়াল করুন। আল্লাহ নবী মূসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ আপনি আমার সঙ্গে জান্নাতে কাকে দেবেন? জানতে চাইতেই পারেন, জানার ইচ্ছা হতেই পারে। নবী মূসা আলাইহিস সালামকে আল্লাহ পাক শুনিয়ে দিলেন, আমার নবী মূসা তোমার সঙ্গে আমি জান্নাতে দেব অমুক গ্রামে বাড়ি, লোকটা কসাই। লোকটা কি বাপ? কসাই। আচ্ছা, বাপ আমার বাপ মাস্টার, আমার বিয়ে কি কোনো ভ্যানওয়ালার মেয়ের সাথে হয় বলে মনে হয়? একটু কথা বলেন নাকি? মেয়ের বাপ ডাক্তার, তা সে মেয়ে কি ভ্যানওয়ালা ছেলের সাথে যাবে বলে মনে হয়? মোটেও না। তার মানে কি, আমি যেরকম আমার কুটুম সেই রকম, আমি যেরকম আমার বন্ধু সেই রকম, আমি যেরকম আমার সঙ্গী সেই রকম। হুজুর আপনি নিচে কেন? না তাই বললে হয়? একটু মন দেন না। আপনাদের গ্রামে কে মরে টরে গেছে নাকি আজকে? কে মরে গেছে আজকে? হয়তো মরিনি, তো মরেছে বছর খানেক আগে, সে শোক এখনো আছে, যেন মন মরা মন মরা মতো, খাপ ছাড়া খাপ ছাড়া মতো। মানে মজলিসের শ্রোতাদের আবেগ না বক্তার বক্তব্যের আবেগ বাড়ায়, একদম শিওর বলছি। কিন্তু আমি যেন দেখছি আপনাদের যেন কোন একটা পিছন টান পিছন টান, দুশ্চিন্তা, একটা অভাব, একটা মানে মাইনাস পয়েন্ট, আমি একটা কিছু একটা বুঝতে পারছি। আচ্ছা, আবহাওয়া দপ্তরে কোনো খবর টবর আছে নাকি? যখন তখন আমফান ঝড় আসবে, সব মসজিদ বেড দিয়ে উড়িয়ে নিয়ে যাবে। একটু তকবীর দেন দিন, নারাই তাকবীর। আর একটু জোরে হয় নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ। শুনতে থাকুন, আমার ভিসার মেয়াদ আর খুব বেশি সময় নেই। তো যে যেমন সে তেমন সঙ্গী খোঁজে, এটা তো স্বাভাবিক। যে যেমন তেমন কুটুম খোঁজে।
এখন মুসা নবীরে আল্লাহ কি বললেন? তোমার সঙ্গে জান্নাতে কে যাবে? কথা বলেন, কসাই। আচ্ছা, নবী আর কসাই মানাবে? নবী আর কসাই মানাবে? নবীর সঙ্গে জান্নাতে অন্তত তার কাছের মানুষ কেউ যাবে, সাহাবা যাবে। কিন্তু নবী মুসার সঙ্গে জান্নাতে যাবে কসাই, তাও আবার মুসা নবী তার কোনোদিন দেখেননি, সে কসাইও কোনোদিন মুসা নবী দেখেননি। কিছু মনে নেন না, কেউ কেউ এই শরবত গিলে বসে রয়েছি। আল্লাহ ওয়ালা হয় আল্লাহ ওয়ালার পরিবারের লোক, বাইরের লোক আর আল্লাহ ওয়ালা হবে না। কিছু ঘুন পোকা মাথায় কিছু লোকের আছে না নেই? আমার বাপ আল্লাহওয়ালা মানুষ, আমি তার ছেলে, বিড়ি খেলেও আমি আল্লাহওয়ালা, ও লোক হবে কি জন্য আল্লাহওয়ালা? বাপ পীর, ছেলেও পীর, পোতাও পীর, নাতিও পীর। এখন তারা মানতে রাজি নন যে এ পরিবারের বাইরের কেউ সাধনা করলেও পীর হতে পারেন। শুনছেন না, মনোযোগী হচ্ছেন? এখন বাপ মসজিদের ইমাম, তাহলে ছেলে কি হবে? যদি সে আদৌ মাদ্রাসার চৌকাঠ ডিঙায়নি, মক্তবেও পড়তে যায়নি, তাহলে বাপ যখন ইমাম, তাহলে ছেলেকে সামনে দিতে হবে তো নাকি? যদি তার ইমামতির যোগ্যতা না থাকে? একটু কথা বলেন না। বাপ ডাক্তার, তাহলে ছেলের কাছ থেকে ইনজেকশন নেওয়া যাবে তো, যদি সে ডাক্তার না হয়? বাপ ড্রাইভার ছিল, এখন ছেলে জীবনেও স্টিয়ারিং ধরিনি কোনোদিন, তা ড্রাইভারের ছেলে যখন, তাহলে তার স্টিয়ারিং ধরে বসিয়ে দিতে হবে? হবে না, হবে না। বরং এ দৃষ্টান্ত ভুরি ভুরি আছে। বাপ মাতাল, ছেলে হুজুর, আসে না নেই? কথা বলেন না। বাপ মাতাল, ছেলে হুজুর, আবার বাপ হুজুর, ছেলে মাতাল, আছে না নেই? খুব পাওয়া যাবে, জীবনে নামাজ পড়ে না, তার ছেলে মসজিদের ইমাম, তার সেই যোগ্যতা আছে, সেই গুণ অর্জন করেছে। আবার পাওয়া যাবে বাপ ইমাম, ছেলে শুক্রবারের দিনও নামাজ পড়ে না। সুতরাং ইসলাম শরিয়তের দৃষ্টিতে এই যে বংশধারা, বাপ আল্লাহওয়ালা মানে ছেলেও শিওর আল্লাহওয়ালা, এটা ভুল ধারণা, ভুল ধারণা, ভুল ধারণা। আল্লাহওয়ালার ছেলে আল্লাহ ভোলা হতে পারে, আল্লাহ ভোলার ছেলে আল্লাহওয়ালা হতে পারে। আর আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা কার? অমুকের ছেলে অমুকের মেয়ে তাই না, আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা তার গোড়ায় বলেছিলাম, যার আমল, যার আমলের পরিমাণ যত বেশি, আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা তার তত বেশি, সে মেথরের বাচ্চা হোক। ঠিক না ভুল? মুসা নবীকে যে আল্লাহ বললেন, আল্লাহ মুসা নবীকে যে শোনালেন যে অমুক কসাই তোমার সঙ্গে জান্নাতে যাবে, তো হঠাৎ করে শুনেই বলে একটা ধাক্কা খাওয়া মতো হবে, আল্লাহ এত লোক থাকতে কসাই যাবে আমার সঙ্গে জান্নাতে, কসাই আমার সঙ্গী। মুসা নবীর না মনে বিরাট কৌতূহল জন্মাতে লাগলো, আল্লাহ কসাই আমার সঙ্গে জান্নাতে যাবে মানে নিশ্চয়ই তার ভিতরে এমন এক কোন আমল আছে যে আমলে আল্লাহ আপনি খুশি। একটু সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ ও যে কসাই আমার সঙ্গে জান্নাতে যাবেন, সে কসাই কি এখনো বেঁচে আছেন বা এসেছেন দুনিয়ায় না চলে গেছেন? আল্লাহ বললেন, মুসা, যে কসাই তোমার জান্নাতে সঙ্গী হবে সে কসাই এ যুগে এখনো বেঁচে আছেন। আচ্ছা, একটু মনটা চাইবে না যে জ্যান্ত অবস্থায় ওর সঙ্গে একটু দেখা করে আসি? একটু কথা বলেন বাপ, বিরাট বলে মন চাইবে, বিরাট মন চাইবে। ও ছেলে মেয়ের কথা বাদ দেন, ছেলের বাপ যদি জানে, স্বপ্নে যদি জিবরাইল এসে বলে যায়, দেখো অমুকের মেয়ে বলো তোমার বৌমা হবে, সে পরে বলো ক্লাস থ্রিতে, বিরাট বলো মন চাইবে। জিবরাইল বলে গেছে যখন কানে কানে, ও তার মিথ্যা হবে না, তা আমার বৌমা যে হবে দশ বছর পর তার সঙ্গে দেখা করে আসি।
আব্বাজান বারা মনে রাখুন, আমার মা বোনেরা মনে রেখে দিন, আল্লাহ পাক মুসা নবীকে বললেন, ও নবী মুসা, অমুক কসাই তোমার সঙ্গে জান্নাতে যাবে, বাড়ি তার অমুক জায়গায়। আল্লাহ জায়গা বললেন, আল্লাহ ঠিকানা বললেন, ওই কসাইয়ের ঠিকানা নিয়ে নবী মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসায় জিজ্ঞাসায় কসাইয়ের গ্রামে চলে গেলেন, কসাইয়ের বাড়িও চলে গেলেন। বাড়িটা তার ভালো নয়,
বাড়িটা তার বিরাট সুন্দর নয়, বাড়িটা তার বিরাট পছন্দের
নয়। ও বাবাজিরা ভাইয়ারা মনে রাখুন, ছেলে বিয়ে দেব, মেয়ে বিবাহ দেব।
এখন ছেলে মেয়ে কেমন তার তুলনায় প্রাধান্য ঘর বাড়ি এবং আয় উপার্জনের।
বেশি
কথা ঠিক না ভুল? একটু কথা বলেন। ছেলে বিরাট কিন্তু বাড়ি ভালো না,
ভালো ছেলে বিরাট ভালো, আয় রোজগার ভালো না,
পছন্দ হবে নাকি? হবে। একশোর ভিতরে তিনজন গার্জিয়ান কি পাঁচজনের, পঁচানব্বই জনের পছন্দ হবে না। একশোর ভিতরে পাঁচজন গার্জিয়ান ভাববে ছেলে যখন ভালো বাড়িও তৈরি করতে সময় লাগবে না, কিন্তু ছেলে যদি খারাপ হয় দুতলা বাড়ি বিক্রি করে খেতেও সময় লাগবে না।
কথা বলেন ঠিক না ভুল? মুসা নবী লোকটার বাড়ি গেলেন, বাড়ি যে দেখলেন বাড়ি না ভালো না, পছন্দ হবে না দেখলে।
ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, লোকটা ম্যানেজার না, লোকটা ইট ভাটার মালিক না, লোকটা জলকরের মালিক না, লোকটা শিল্পপতি না, লোকটা কোটিপতি না, লোকটা একজন কসাই। আল্লাহ নবী মুসা সম্পূর্ণ ছদ্মবেশে লোকটার বাড়ির সামনে চলে গেলেন। বাড়ির দিকে একটু উকি মারলেন, উকি মেরে দেখতে পান ঘরের ভিতরে একজন অতি বৃদ্ধা মহিলা, অতি বৃদ্ধা মানুষ একজন ঘরের ভিতরে রয়েছেন। বাইরে থেকে মুসা নবী বললেন, ও মা বুড়িমা, বাড়িটাকে আপনার? বুড়িমা বললেন, হ্যাঁ বেটা, বাড়িটা আমার বাড়ি। মুসা নবী বললেন, আমি আপনার বাড়ি আজ রাতে একটু থাকবো ভাবছি, তো আমাকে অনুমতি দেবেন নাকি? ওই বুড়িমা তিনি কিন্তু মুসা নবীর প্রতি ঈমান এনেছেন, তিনি পড়ে নিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ওই বুড়িমা মুসা নবীর প্রতি ঈমান এনেছেন, কিন্তু বুড়িমা মুসা নবীকে কোনোদিন চোখে দেখেননি। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম নিজের পরিচয় দিলেন না, নিজের পরিচয় আড়াল করে, নিজের পরিচয়কে গোপন করে বুড়িমাকে বললেন, মা বুড়িমা, আপনার বাড়ি আজ রাতটুকু একটু থাকবো ভাবছি, অনুমতি দেবেন নাকি? বুড়িমা বললেন, আপনি যদি, তুমি যদি মনে করো, অর্থাৎ বুড়িমা মনে করছেন ইনি সাধারণ কেউ, বুড়িমা বৃদ্ধা মানুষ বলছে, বেটা তুমি যদি মনে করো আমার বাড়ি আজ থাকবে তা থাকো। মুসা নবী বুড়িমা মনে করছেন এই লোকটা হয়তো কোনো জায়গা থেকে কোনো জায়গায় যাচ্ছিল, তা এখন রাত হয়ে গেছে, বাড়ি যাবে কি করে, তা রাতটুকু থেকে সকালে যাবে, তা যাই যাক, থাকে থাক। মুসা নবী ঘরে প্রবেশ করলেন। আহা, কথাটা বলা শোনা যতটা সহজ, একটু বাস্তবটা উপলব্ধি করেন দিন। বাস্তব কুড়ে ঘরে কে? কুড়ে ঘরে কে? আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম। আল্লাহ নবী, কোন পীর বুজুর্গ, কোন ওলি, হাফেজকারী, মাওলানা, মুফতি না, নবী, নবী, শুধু নবী না, রসুল।
ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আমি আচমকা ঘটনা শোনাচ্ছি না, দেখেন প্রসঙ্গে মিল আছে কিনা। ওই বুড়িমা মুসা নবীকে কোনোদিন দেখেননি, চেনেন না।
বুড়িমাকে আল্লাহ নবী মূসা বললেন, ও মা বুড়িমা, আপনার বাড়ি কারা কজন, আপনার পরিবারে কজন? বুড়িমা বললেন, বেটা আমার বাড়ি আমি আর আমার ছেলে, আমরা দুজন। আমার ছেলে ও কসাই, গোশ বিক্রি করে, ও বাজারে আসে, ও দোকানে আসে, একটু পরে বাড়ি আসবে। আমার ছেলে আর আমি এই দুজন আমরাই পরিবারে, আর কেউ না। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে তো তথ্য সব পেয়েছেন, বাস্তবে মেলাচ্ছেন, বাস্তবে মিলিয়ে দেখলেন আল্লাহ যা বলেছেন বুড়িমা তাই বললেন।
সুবহানাল্লাহ বলবেন না?
ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আল্লাহর নবী মূসা আলাইহিস সালাম তিনি তো থাকার জন্য খাওয়ার জন্য যাননি, গিয়েছেন তো সিবিআই এর মতো কাজ করার জন্য, তদন্ত করার জন্য। বুড়িমা বলতে না বলতে ছেলে কসাই বানিয়ে আসছিল। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আল্লাহ নবী মূসা সচক্ষে দেখতে পেলেন বুড়িমা
যা বলেছিলেন তাই। ছেলেটা একটা প্যাকেট হাতে নিয়ে, তার গায়ে রক্ত মাখা,
কসাই হলে যা হয়, জামা কাপড় পরিষ্কার না, জামা কাপড়ে বিরাট ভিআইপি চিহ্ন না। আল্লাহ নবী মূসা দেখলেন ওই লোকটা রক্ত মাখা দেহ নিয়ে, হাতে একটা প্যাকেট নিয়ে গুটি গুটি পায়ে বাড়ি চলে আসলো। লোকটা ঘরের ভিতরে প্রবেশ করলো। ও বাবা জিনা মায়েরা, আল্লাহ নবী মূসা দেখতে পেলেন লোকটা ব্যাগের ভিতর থেকে কিছু একটা বার করলো। কি না ওর ভিতরে গোশ ছিল, গোশ বার করলো লোকটা। গোশ বার করে নিজে হাতে করে কাটা বাছা করলো, নিজে হাতে করে রান্না করলো। রান্না হয়ে গেল, কয়েক পিস গোশ নিয়ে বুড়িমা সামনে লোকটা বসে গেল।
বাস্তব কথা স্বীকার করতে হবে, নতুন কুটুম বাড়ি আসলে না বুড়ো বাপ বুড়ি মার কথা যেন ভুলে যায়। আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? নতুন কুটুমজন বাড়ি আসলে, নামি দামি ভিআইপি লোক বাড়ি আসলে এই বুড়ো বাপ, মানে এটা আদরের কথা বলছি, বুড়ো বাপ বুড়ি মা এই যেন বাড়ি বেমানার মতো মনে হয়। এই দুটো মানুষের জন্য ঠিক ঘরটা ঠিক মানায় না, জানো, বেমানার মতো মনে হয় যেন। আল্লাহু আকবার। তিনটের সময় পোতাটার বলছে, এই দেখ দিন তোর সে দাদা কোন দিকে, দেখ দিন ভাত টাত খাবে না নাকি? তো সে দাদির তো পাওয়া যায় না, দেখ দিন কার বাড়িতে বসে রয়েছে।
মানে এদিককার সব ঝামেলা প্রয়োজন সব মিটিয়ে এইবার সেই বাপের কথা মার কথা মনে পড়ে। মুসা নবী দেখলেন লোকটা পাত্রে কপিস গোশ নিয়ে বুড়িমার মুখোমুখি, ওদিকে মুসা নবী বলে বসে রয়েছেন, ঘরে আসেন আল্লাহর নবী, কিন্তু ব্যস্ত কান নিয়ে, ব্যস্ত কান নিয়ে ছেলেটা
মাকে নিয়ে।
তকবীর দেন, নারে তাকবীর। না জনের দাম নেবেন কোন, একটু জোরে বলেন নারে তাকবীর, আর একটু জোরে নারে তাকবীর। আমার বড় ভাইজান হাফেজ মাওলানা আশিক বিল্লাহ সাহেব, হাফেজ মাওলানা আলহাজ আশিক বিল্লাহ সাহেব বড় ভাইজান বলুন জিন্দাবাদ,
নারে তাকবীর।
আমি আপনাদের কাছে তার পরিচয় কি দেব, তিনি আমার এই জায়গার পরিচয় করে দিয়েছেন। সন্ধ্যার পর থেকে দুটো জলসা করে আসছেন, এটা তিন নাম্বার জলসা। কটা করেছেন আগে? দুটো, এটা তিন নাম্বার। আল্লাহর মেহেরবানি, সারা বাংলার অলিতে গলিতে মানুষ যার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেন। প্রত্যেক বছরের ন্যায় এবছরও সময় মতো আপনাদের কাছে পৌঁছে গেছেন। একটু আলহামদুলিল্লাহ বলেন, একটু খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। এ কথাটা বলেই আমি বক্তব্য শেষ করছি।
ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম নিজে চোখে দেখতে পেলেন ওই মানুষটা বুড়িমার সামনে বসে গিয়ে
এক টুকরা করে গোশ গালে দিচ্ছিল, বুড়িমা খাচ্ছিলেন। বুড়িমার ভিতরে একটা খুশি খুশি ভাব, ঠোঁট নেড়ে কি যেন বলছিলেন, খাচ্ছিলেন, আর বুড়িমা কি যেন বলছিলেন।
নবী মুসা অনেক চেষ্টা করেছেন, কি বলছেন বুড়িমা কথাটা শুনবো, কিন্তু না, বুড়িমার আস্তে আস্তে বলা কথা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম শুনতে পাননি। ও বাবাজিরা বায়না মনে রাখুন, খাওয়ানো হয়ে গেল। এবার কসাই নবী মুসা আলাইহিস সালামের পাশে এসে এবার মেহমান মেহমানের সঙ্গে মেহমানকে আপ্যায়নের প্রস্তুতি শুরু হলো। কসাই বলছে, ওগো মেহমান,
এবার খাওয়া দাওয়া করে নিলে হয়। দুজনার কেউ কাউকে কিন্তু ইতিপূর্বে দেখেননি, কেউ কাউকে চেনেন না।
এবার বুড়িমাকে খাওয়ানো হয়ে গেল। ওই কসাই মুসা নবীকে খাওয়ানোর জন্য, মেহমানদারির জন্য প্রস্তুতি নিচ্ছে। ও বাবা ডিনামারা, যথারীতি দুজন এক জায়গায়। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বললেন, ওগো ভাই কসাই, আমি আপনার কাছে একটু জানতে চাচ্ছি, আমি আপনার কাছে একটু জানতে চাচ্ছি, ও গো ভাই কসাই, ওই বুড়ি মাকে? কসাইয়ের জবাব, ওই বুড়িমা অন্য কেউ নন, উনি হলেন আমার মা।
একটু সুবহানাল্লাহ বলেন, একটু মহব্বত করে বলেন,
উনি হলেন আমার মা। আমার মা যখন আমার আমি যখন ছোট ছিলাম, আমার মা জননী আমাকে ওইভাবে খাওয়াতেন। আমার মা এখন বৃদ্ধা, আমার মায়ের আমার মা এখন ছোট মানুষের মতো একা একা খেতে পারেন না। আমি তার বেটা, আমি যত যখনই বাড়ি চলে আসি, আমার যত কষ্ট হোক না কেন, আমি নিজে হাতে করে রান্না করি, নিজে খাওয়ার আগে আমি আমার মাকে আগে খাওয়াই। একটু বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম জানতে চাইলেন, ও ভাই কসাই, বুড়িমা খাওয়ার সময় ঠোঁট নেড়ে কি বলছিলেন? কসাই লজ্জায় পড়ে গেল। তাই তো কি বলছিলেন এবার বলি কি করে, সে তো লজ্জার ব্যাপার। যতই অস্বীকার করছে কসাই এড়িয়ে যাচ্ছে, মুসা নবী তত আগ্রহী হয়ে আরো জানার জন্য আবেদন করছেন, ও ভাই কসাই, আমি দেখছিলাম মা খাওয়ার সময় মুসকে হেসে ঠোঁট নেড়ে আস্তে আস্তে চোখে চোখ রেখে কি বলছিলেন, আমি অনেক চেষ্টা করেছি কিন্তু আমি আওয়াজটা শুনতে পাইনি, আমাকে বলতে হবে বুড়িমা খাওয়ার সময় কি বলছিলেন? কেননা আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম তিনি তো ওই তথ্য উদ্ধার করতে গেছেন, আমি আল্লাহর নবী, আর কসাই কেন আমার জান্নাতে, জান্নাতে আমার সঙ্গে এ সম্মান তার হলো কি করে, সম্মান লোকটা পেল কি করে, আমাকে কারণ জানতে হবে, কোন কারণে আল্লাহ তার প্রতি এত খুশি। ও বাবা জিনামারা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বারবার জানতে চাইলেন, কিন্তু কসাই ততবার এড়িয়ে যেতে লাগলো। শুনতে হবে না, ওটা লজ্জার কথা, ওটা মান সম্মানের কথা। ও বাবা জিনামারা, মুসা নবী বললেন, যে কথাই হোক না কেন আমি শুনবো, আমাকে বলতে হবে। আমাদের দাদি নানিরা, আমাদের দাদি নানিরা
বেশিরভাগ তো বেশিরভাগ ওই বয়সের মানে বৃদ্ধা মানুষগুলো তো লেখাপড়া জানেন না বেশিরভাগ। তা পোতা ছেলেটা পোতা ছেলেটা মাদ্রাসায় ভর্তি হয়েছে, তা দাদির সঙ্গে দেখা করে পোতা ছেলে মাদ্রাসায় যাবে, ও দাদি মাদ্রাসায় চলে যাচ্ছে, তাহলে দেখা করতে আসলাম। দাদি বলছে, দেখ তোর জন্য আমি দোয়া করছি, আল্লাহ তোর পীর পয়গম্বর করুক। বুঝতে পারেননি মনে হচ্ছে নাকি? দাদি কি দোয়া করেছে বলেন দিন? আল্লাহ তোর পীর পয়গম্বর করুক। আচ্ছা, পীর পর্যন্ত তো ঠিক ছিল, পয়গম্বর পয়গম্বর হবে নাকি কেউ? এ দোয়াটা কি ঠিক নাকি? কিন্তু আসলে ও দাদি ও নানি তো ওই মানসিকতা নিয়ে বলেন না, আবেগে দোয়া করতে দে বলে দিলেন আল্লাহ তোর পীর পয়গম্বর করুক। তো এই কথাগুলো বুড়ি মানুষদের মুখ দিয়ে বার হওয়াটা এটা আশ্চর্য হওয়ার কিচ্ছু না। তো কসাই বারবার একই একইভাবে ঢেকে রাখতে চাচ্ছিল এই জন্য যে আমার মা গোশটা খাওয়ার সময় এমন কথা বলছিলেন, ও সে কারোর সঙ্গে বলতে না, লজ্জা লাগবে। মুসা নবী ততবারই বলেন, কি বলছিলেন আমার শোনাতে হবে।
বারবার মুসা নবী যখন আবেদন করলেন, কসাই বলল, দেখেন মেহমান, আমি বলতে পারি, তবে শর্ত হলো কারোর সঙ্গে বললে হবে না, বললে আমাকে ঠাট্টা করবে, আমাকে রহস্য করবে, আমাকে নিয়ে উপহাস করবে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বললেন, ভাই না, কাউকে বলবো না, বলো তো দেখি, বলেন তো দেখি। কসাইয়ের বক্তব্য, আমার মা বুড়ি মা যখনই আমি তার গালে এক টুকরা করে গোশত দেই, আমার মা ওই গোশতটা খান আর বলেন, বেটা ও ছেলে, আমি তোমার প্রতি বিরাট খুশি, আমি তোমার ব্যবহারে, আমি তোমার আচরণে, তোমার সেবা আমি মা বিরাট সন্তুষ্ট। একটু জোরে বলেন না, একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ। ও মেহমান, আমার মা বলেন, ওগো ছেলে, তোমার প্রতি আমি বিরাট সন্তুষ্ট, তোমার প্রতি আমি বিরাট খুশি, আমাকে যেভাবে সেবা দিচ্ছ তোমার প্রতি বিরাট সন্তুষ্ট। ও আমার ছেলে, আমি তোমার মা তোমার জন্য দোয়া করছি, আল্লাহ পাক তোমাকে যেন এ জামানার নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে তোমাকে জান্নাতে দেন।
একটু সুবহানাল্লাহ আর একটু আসতে হবে না? আমার মা আমার মা দোয়া করছেন যে খোকা তোর জন্য আমি দোয়া করছি আল্লাহ যেন নবী মুসার সঙ্গে তোর জান্নাতে দেয়। তা আমি হলাম একজন কসাই, আমার কি আর ও কপাল হবে? আর মুসা নবীর সঙ্গে যে জান্নাতে যাবে সে কি আর যে কোনো লোক? আমার মতো কসাই ওই স্বপ্ন দেখতে হয়? তা আমার মা ওই কথাই বলেন। তে লজ্জায় কারোর সঙ্গে বলা যায় কথা? শুনছেন না অমনোযোগী হচ্ছেন? মুসা নবী গেছেন কেন তার বাড়ি? মুসা নবী গিয়েছেন কেন? মুসা নবী তো গিয়েছেন এই জন্য, আল্লাহ বলেছেন তোমার সাথে আমি একটা কসাইকে জান্নাতে দেব, তোমার সঙ্গী বানাবো কসাইকে। কোন কারণে ও কসাই আমার সঙ্গে জান্নাতি হবে, তার কোন আমলের প্রতি আল্লাহ এত খুশি? মুসা নবী তো তাই দেখতে গেলেন, তাই দেখতে গেলেন। তো দেখতে যে দেখলেন যে আমলটার প্রতি আল্লাহ খুশি হয়ে কসাই হওয়ার পরেও নবীর সঙ্গে আল্লাহ তাকে জান্নাতে দেবেন, সেই আমলটা হলো তার মা তার প্রতি খুশি। আর একটু মহব্বত করে বলেন না।
আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম কসাইটাকে জড়িয়ে ধরে বললেন, মায়ের মাথা খারাপ হয়নি, মা ভুল বকেননি, মা ভুল দোয়া করেননি, মায়ের দোয়া মায়ের কথা আমার কান পর্যন্ত আওয়াজ পৌঁছায়নি। ও ও ভাই কসাই, কিন্তু মায়ের কথা যিনি শোনার তিনি শুনে নিয়েছেন। আল্লাহ পাক
এই দুজনকেই একসঙ্গে জান্নাতে দেবেন।
আমি অন্য কেউ নই, আমি হলাম এ জামানার নবী, নবী মুসা আলাইহিস সালাম। একটু জোরে বলেন না।
কি বলছিলাম আমি? আল্লাহর কাছে প্রিয় আমল তিনটি, মনে থাকবে বাপ? এক নম্বরে সময় মতো নামাজ পড়া, চেষ্টা করলে পারবো। দু নম্বরে বাপ মায়ের সঙ্গে ভালো ব্যবহার করা, মারা গেছে বাপ মা তাদের জন্য দোয়া মাগফিরাত কামনাগুলো করতে হবে। আর বেঁচে আছে যাদের বাপ মা, কোনো অভিযোগ কোনো অজুহাত ছাড়াই তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। তা না করলে নিজের আমল ইবাদত বলো সব নষ্ট হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। বাপ মায়ের অসন্তুষ্টি সন্তানকে জাহান্নামে পাঠাবে। তিন নম্বরে ক্বালা সুম্মা আইয়ু।